তো মাননীয় মন্ত্রী আপনাকে কিছু কথা বলতে চাই আমরা এই বর্তমান কুঠা আন্দোলনের আন্দোলনকারীদের ইস্যু নিয়ে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন চলুন দর্শক আমরা সবাই প্রথম ভিডিওগুলি দেখে আসি বিসমিল্লাহির রহমানির রহিম আজকে আমি কথা বলবো মাননীয় ডাক এবং টেলিযোগাযোগ আইসিটি মন্ত্রী জোনায়দ আহমেদ পলক সাহেবকে উদ্দেশ্য করে তো মাননীয় মন্ত্রী আপনাকে কিছু কথা বলতে চাই আমরা এই বর্তমান কোঠা আন্দোলনের আন্দোলনকারীদের ইস্যু নিয়ে কোনো মন্ত্রীদেরকে আমরা কিন্তু পাচ্ছি না আপনি হচ্ছেন টেলিযোগাযোগ আইসিটি মন্ত্রী যারা যাকে বলা হয় কিন্তু প্রবাসীদেরকে নিয়ে শুধু বলে আপনিই ভাবছেন আর প্রধানমন্ত্রী নিজেই ভাবছেন রেভিনিয়াস পাঠানোর জন্য শুধু আপনাদের একটাই উদ্দেশ্য রেভিনেন্স পাঠানোর জন্য আর কিছু না অথচ রেবিডেন্সের ব্যাপারে কথা বলবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যাকে বলে পররাষ্ট্র মন্ত্রণালয় যারা বিদেশের সাথে সম্পৃক্ত কিন্তু ওই সব মন্ত্রীগণ একদম চুপ শুধুমাত্র একমাত্র আপনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকা পালন করছেন এবং আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ভূমিকা পালন করছেন আপনার মন্ত্রণালয় তো আছেই তো রেভিডেন্স আপনার ইস্যু না অন্য অন্য মন্ত্রণালয় যেটা করার কথা কিন্তু ওনারা করছেন আপনি করছেন এবং প্রধানমন্ত্রী নিজে রেভিডেন্স নিয়ে কথা বলছেন শুধু আপনারা দুজনই তো মাননীয় মন্ত্রী এবং আপনি একটু কথা বলেছেন গতকালকে আমরা দেখেছি যে পনেরো বছর আগে বাংলাদেশের ইন্টারনেট কী ছিল ফেসবুক কী ছিল ইউটিউবার কী ছিল ফাইভ জি ফোর জি ফাইভ জি ছিল কি না এগুলো আপনি উল্লেখ করেছেন একটি কথা আপনাকে বলতে চাই সারা পৃথিবীতে পনেরো বছর আগে কোনো ফাইভ জি ফোর জি ছিল না টু জিবি থ্রি জিবি ছিল তো বিদেশ সারা বিশ্বের সাথে উন্নয়ন করেই কিন্তু বাংলাদেশে ধারাবাহিকতা কাজগুলো করে যাচ্ছে আমরা বাংলাদেশে কি এখন সিক্স জিবি পাবো বিশ্বে তো নাই সেভেন জি পাবো পাবো না কেন বিশ্বে নাই এটা আপনি এখনও এটা হয় নাই যেটা হবে এটা সারা পৃথিবীতেই হবে এটা এখানে জল করার মতো কোনো কিছু নাই মাননীয় মন্ত্রী তো আপনি যেভাবে এখন প্রবাসীদের জন্য বলতেছেন যে রেভিডেন্স পাঠান রেভিডেন্স পাঠান রেভিডেন্স পাঠান কারণ প্রবাসীরা জানে এই প্রবাসীদের এই অর্থ দিয়ে এটা কিন্তু আমার কথা নয় প্রবাসীদের কথায় আমি পুনর বৃত্তি করলাম প্রবাসীদের টাকা দিয়ে দেশে অস্ত্র কেনা হবে গোলা কেনা হবে সেই অস্ত্র দিয়ে সাধারণ জনগণকে গুলি করে হত্যা করা হবে এটা কিন্তু প্রবাসীদেরই উক্তি প্রবাসীদের কথা এগুলো তো আপনারা জানেন যখনই দেশে একটা অঘটন ঘটে যায় তখনই আপনি সাথে সাথে বিদ্যুৎ অফ করে দেন এবং আপনারা ইন্টারনেট বন্ধ করে দেন একবার কি মনে হয় না যে এইটার এটার প্রতি উত্তরগুলো কিন্তু আপনাদের দিতে হবে আপনাদের এবং উত্তর দেওয়া মানে এই ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সাথে সাথে কিন্তু বাংলাদেশের লাশ আর লাশ মানুষ মানে লাশের লাশ শাড়ি পড়েছে হত্যা করা হয়েছে মেয়েদেরকে গুলি করে রাতের বেলা গুলি করে হোস্টেলে গিয়ে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে সেই লাশগুলো কিন্তু কারণ পর্যন্ত পাওয়া যায় না তো মাননীয় মন্ত্রী দেশের জন্য কাজ করা আর মানুষকে ভালোবাসা কিন্তু এক নয় দেশের জন্য কাজ এটা ধারাবাহিকভাবে যে কোনো সরকার এখন যদি একটা রিক্সাওয়ালাকেও বাংলাদেশ সরকারের দায়িত্ব দেওয়া হয় সেও কিন্তু পারবে কারণ তার নির্দেশনা তার উপদেষ্টা কিন্তু থাকবে তারা পরামর্শ দিবে। অতএ মানুষকে না ভালোবেসে মানুষের জীবন ক্ষতি করে কেউ কখনো কোনো সরকার আজ পর্যন্ত টিকে নেয় একমাত্র ঘৃণা ছাড়া তো মাননীয় মন্ত্রী পলক সাহেবকে আমি বলবো আপনি প্রবাসীদের নিয়ে ভাবার কোনো প্রয়োজন নাই কারণ প্রবাসীদের ভাববে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় তারা প্রবাসীদেরকে নিয়ে ভাববে আপনার এখানে কিসের ইন্টারেস্টেড এবং এটা এগুলো আমরা জানি না তবু আমি বলবো আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি প্রবাসীদেরকে নিয়ে ভাবছেন কিন্তু প্রবাসীরা এখন কোনো টাকা পয়সা পাঠাবে না আর প্রবাসীরা যদি মনে করেন আমি এক লাখ টাকা পাঠাইলাম এই টাকাটা ব্যাঙ্কে তো সাথে সাথে উড়াইতে পারবো কারণ আমার পূর্বে শত শত হাজার হাজার মানুষ টাকার জন্য হাহাকার হাহাকার করছে ব্যাংকে গিয়ে কারণ ব্যাংকে কোনো টাকা নাই তা আমি যে টাকাটা পাঠাবো তার নিশ্চয়তা কি যে আমি যে টাকাটা পাঠাবো আমি যে টাকাটা পাবো সেই সব চিন্তা করুন এবং আমরা একটি ভিডিও দেখেছি ছাত্রছাত্রীদেরকে কীভাবে নির্মমভাবে তাদেরকে সরাসরি এইভাবে এম করে পুলিশ বিজিবি এম করে করে তাদেরকে দুলি করে হত্যা করা হয়েছে মনে হচ্ছে যেটা এটা ইসরায়েল আর ফিলিস্তিন আমাদের মানে অন্য একটা রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্ররা তারা শত্রুকে হানাদার বাহিনীকে তারা গুলি করে হত্যা করতেছে রাজাকারদের হত্যা করতেছে আলবদরকে হত্যা করতে আলবদরকে তারা হত্যা করতেছে নিজের দেশের নাগরিক তারা ভুলে গিয়েছে এগুলো আমাদের শোনার ছেলে আগামী রাষ্ট্র রাষ্ট্র পরিচালনার জন্য তারা ফিট এমন ছেলেদেরকে হত্যা করা মানে রাষ্ট্রকে পূর্ণ মানে পূর্ণ করে দেওয়া মানে শিক্ষাকে মেরুদণ্ড মেরুদণ্ডহীন করে দেওয়া তো মাননীয় মন্ত্রী গত কয়েকদিন যাবতেই একটা ভিডিও সবসময় আসতেছে যদি ইন্টারনেটটা খোলা রাখতেন তাহলে সব কিছু পরিষ্কার হয়ে যেত কারা আসল দোষী কারা বিভিন্ন ইকুইপমেন্টে ইকুইপমেন্টে তারা আগুন লাগিয়েছে কারা ধ্বংস করেছে এগুলো কিন্তু বেরিয়ে যেত সব বেরিয়ে যাবে মাননীয় মন্ত্রী কারণ শিক্ষাদের হাতে কোনো অস্ত্র ছিল না হাতে শুধু একটা করে লাঠি ছিল যেটাতে মানুষ তাদের নিজেকে নিরাপত্তা করতে পারতো না গুলির সামনে কি এগুলো চলে চলে না একটি ছেলে সে লাইলাই মোহাম্মদ রাসুল্ল সে কলমা পড়তেছে কলমা পড়ার শেষ তাকে আবারও হয়েছে তাহলে আপনি বুঝেন এটা কত বড়ো একটা অত্যাচার তাদেরকে কত কষ্ট দিয়ে তাকে তাদের তারা এই দুনিয়া থেকে চলে গেছে কত কষ্ট করে আজকে যারা কোঠা আন্দোলন করলো তাদের ন্যায় নীতির জন্য কিন্তু তাদেরকে হত্যা করে তাদের সবাইকে হত্যা করে আপনি কোঠা আন্দোলনের আপনার দাবি মেনে নেওয়া এটা কাটা গায় নুনের ছাড়া আর কিছুই না এখন কোটা দাবি করলেন কুটাতাবি প্রেস মানে অনুমোদন দেওয়া হলো যাদেরকে রাষ্ট্র হারিয়েছে যাদেরকে দেশ হারিয়েছে যাদেরকে বাবা মা হারিয়েছে যাদেরকে আমরা হারিয়েছি এই দেশের যারা প্রতিবাদ করেছে তাদের কি আর ফিরে পাবো তো মাননীয় মন্ত্রী একটি কথা বলি প্রবাসীদের কথা আপনার কথা প্রবাসীরা আর শুনবে না প্রবাসীরা শুনবে না আমি বলি না যে আমি বিরোধিতা করছি আমি প্রবাসীদের কথার উপর পুনরাবৃত্তি করে কথাগুলো বললাম তো প্রবাসীরা আপনার কথা এবং প্রধানমন্ত্রীর কথা শুনবে না প্রধান জনগণের একটাই দাবি এই প্রধানমন্ত্রী পদত্যাগ করতে হবে বিদেশে আমরা অনেক কিছু দেখেছি যখন কোনো জনগণ বিরোধী হয়ে যা জনগণের ক্ষতি হয়ে যা অটোমেটিক রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যারা উচ্চ লেভেল থাকে তারা অটোমেটিক তারা যার যার দায়িত্ব থেকে পদত্যাগ করেন কারণ আমরা এটার উপযুক্ত না আমরা এটা করতে পারলাম না আজকে মনে করেন বাংলাদেশে তারা আমি ঋণ করে বিদেশ থেকে ঋণ করে নিয়ে আসলাম বাংলাদেশে খুব মানে বড়ো বড় প্রপার্টি মেগা প্রজেক্ট বানিয়ে আমি বিশ্বকে দেখালাম যে আমার দেশে কত বড় উন্নয়ন হয়েছে কিন্তু মানুষের উন্নয়নটা কি হয়েছে মানুষের জীবনের নিরাপত্তা কী আছে মানুষের জীবনের নিরাপত্তা নাই, কারণ মানুষকে কথায় কথা তাদেরকে খুন করা হয় গুম করা হয় হত্যা করা হয় আর পুলিশের কাছে ন্যায় বিচার চাওয়া আর হিজার কাছে বাচ্চা চাওয়া একই ধরনের কথা বাংলাদেশ পুলিশ কোনো জনগণ একমাত্র আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগের পরিবার ছাড়া বাংলাদেশ পুলিশ কারোর জন্য কাজ করে না শতকরা আটানব্বই পার্সেন্ট পুলিশই এই সরকার আপনাদের জন্য কাজ করে যাচ্ছে ছাত্রলীগের জন্য কাজ করে যাচ্ছে আরেকটি প্রশ্ন রাখলাম এই যে যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো তো হঠাৎ করে ইন্টারনেট চলো অবস্থায় আমরা যখন সব কিছু দেখতে পাচ্ছিলাম তখন ছাত্রলীগের ভূমিকা ছিল অসীম তাদের হাতে চুরি ছিল পিস্তল ছিল এবং শিক্ষার্থীদেরকে কিভাবে কুপিয়েছে কিভাবে গুলি করেছে এগুলো কিন্তু সারা বিশ্বের মানুষ দেখেছে হঠাৎ করে যখন আপনারা ইন্টারনেট বন্ধ করে দিলেন ছাত্রছাত্রীরা যখন আরও ঐক্যবদ্ধ হলো তখন কিন্তু ছাত্রলীগ পালিয়ে গিয়ে আত্মগোপন করেছে এখন আমরা ধারণা করছি এই ছাত্রলীগরাই বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে শিক্ষার্থীর মানে শিক্ষার্থীর নামে এবং বিভিন্ন দলের নামে মানে মানে অপপ্রচার চালিয়ে যে তারা জামাত বিএমপি বা অন্যান্য দল এই অগ্নিসংযোগ করেছে এটা কিন্তু প্রমাণিত হয় যদি আজকে এবং তদন্তর আগে এবং কোনো সুনির্দিষ্ট অভিযোগ বা তদন্তর আগে কোনো কোনো দলকে এভাবে অভিযুক্ত করা ঠিক নয় তো মাননীয় মন্ত্রী পল্লব সাহেব পল্লব সাহেবকে বলব এইসব কথা এবং তদন্ত করুন এই পর্যন্ত কত হাজার লাশ আপনারা গুলি করে হত্যা করেছেন মাননীয় প্রধানমন্ত্রীকেও বলতে চাই এই পর্যন্ত কতগুলো মানুষ আপনি হত্যা করেছেন আপনি ক্ষমতা আসার পর একবার চোখটা বন্ধ করে বুকের মধ্যে হাত দিয়ে আল্লাহকে স্মরণ করে দেখেন এইসব এইসব মানুষের উন্নয়ন এই বড় বড় ইকুইপমেন্ট মেগা প্রজেক্ট ফ্লাইওভার পদ্মা সেতু বা যমুনা সেতু এগুলো উন্নয়ন মানুষের জীবনের চাইতে কি বেশি গুরুত্বপূর্ণ মানুষের জীবনের চাইতে কি এগুলো খুবই বড়ো একটা ব্যাপার তো মানুষের জীবন হচ্ছে সবচেয়ে বড় জীবন আমি যদি বলি যে আমার কাছে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি বলবো আমার কাছে আমার সন্তান গুরুত্বপূর্ণ আমার সন্তানের কাছে আমার পৃথিবীর ধ্বংস পৃথিবী আমার কাছে কিছু না সারা পৃথিবী কিছু না বাংলাদেশ ব্যাংকের টাকাও আমার সন্তানের কাছে কিছু না আমার পায়ের দুলার সমান বাংলাদেশ ব্যাংকের টাকা বা বাংলা অর্থ যে টাকাটা বলে আমার সন্তানের চাইতে হাজার কোটি লক্ষ কোটি টাকাও আমার পায়ের জুতার দুলার সমান আমি মনে করি তো এতগুলো ছাত্রছাত্রী এতগুলো সন্তান যারা বাবা মা হারিয়েছে তাদের কাছে কি এই দেশ উন্নয়ন এই বড় বড় প্রপার্টি আর এই সরকারকে গুরুত্ব দিবে আপনি মনে করেন একটা কথা আপনার মনে করেন তো মাননীয় ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী বলব যে আপনি প্রবাসীদেরকে নিয়ে ভাবার চিন্তা এটা আপনার মন্ত্রণালয়ের দায়িত্ব না আপনি এখন কিভাবে স্বীকারোক্তি দিবেন কিভাবে দায় এড়া এড়াবেন সেটা চিন্তা করেন কারণ কেন আপনি ইন্টারনেট বন্ধ করলেন কেন ইন্টারনেট বন্ধ করলেন কোটি কোটি প্রবাসীদের তার পরিবার থেকে তার বিচ্ছিন্ন হয়ে গেছে এবং ছাত্রছাত্রীরা কোনো একটা কথা বলবে সেই রেকর্ডটা পর্যন্ত আমরা পাই নাই তারা কি নির্দিষ্ট কাকা তাদেরকে কেন হত্যা করা হলো গণহত্যা করা হলো রাতের বেলা মেয়েদের হোস্টেলে গিয়ে ব্রাশ ফায়ার করা হয়েছে এগুলো কি আপনার পুলিশ বাহিনী করা নেই মাননীয় মন্ত্রী আপনি একটু উত্তর দেবেন আশা করি আমরা এগুলো রাগণ্বিত হবে না যুক্তি দিয়ে আপনাকে প্রশ্নটা করলাম বাংলাদেশে এতগুলো ছাত্রছাত্রী আপনারা কেন হত্যা করলেন বাংলাদেশে যদি শিক্ষায় যদি মেরুদণ্ড হয় আগামী নতুন যুবকরা যদি আগামী নতুন প্রজন্ম হয়ে থাকে যুবকরাই যদি বাংলাদেশ আগামী রাষ্ট্র পরিচালনার মাপকাঠি হয়ে থাকে তাহলে তাদেরকে হত্যা করে আপনারা কী বুঝাচ্ছেন বারবার খালি রেভিন্স বোঝাচ্ছেন ব্যাংকের খাত বুঝাচ্ছেন ইন্টারনেট বোঝাচ্ছেন যাদেরকে হত্যা করে দেশ ধ্বংস করা হলো তাদেরকে নিয়ে আপনারা কেন কথা বলছেন না সেটাই আমাদের দাবি ধন্যবাদ মাননীয় মন্ত্রী আশা করি আমরা এটা রিপ্লাই পাবো এবং প্রবাসীরা প্রবাসীরা দেশকে ভালোবাসে তারা দেশের প্রতি দায় দায়িত্ব আছে আপনারা যদি নেগলেন্সি এই ধরনের কাজগুলো না করতেন যদি আপনাদের দলের মানে আপনাদের এই ক্ষমতার লোভ না থাকতো তাহলে আপনারা ইন্টারনেট বন্ধ করে তাদেরকে সাহস্তা করার জন্য মানে ছাত্রছাত্রীদেরকে সাহায্য করার জন্য এ ধরনের ভূমিকা আপনারা পালন করতেন না ছাত্রছাত্রীদের দাবি প্রেশ করেছে দুই সাইডে যদি পুলিশ নিরাপত্তা দিত দুই সাইডে যদি পুলিশ গাড় থাকতো পুলিশের উপর কিন্তু কেউ গায়ে হাত তুলে নেয় পুলিশে প্রটেস্ট করেছে সেই প্রটেস্টে তারা তাদের নিজের জীবন বাঁচানোর জন্য তারা প্রটেস্ট করেছে এই কথাটা কি আপনারা বলে গেছেন ভুলে তার নেই তো মাননীয় মন্ত্রী সবকিছু বিবেচনা করে কথা বলবেন প্রবাসীরা ভালো বুঝে তারা দেশের জন্য কি করবে না করবে ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম দাদাশ্রী আস্তে ভিডিও এই পর্যন্ত ভিডিও লাইক দিবেন বেশ বেশি শেয়ার দেখা সুযোগ করে দিবেন আসসালাম আলাইকুম